কিরে বন্ধু সূচনা কল দিছে এখনো ফোন দেয় না কিন্তু দিবে একটু সময় নিতে হয়তো প্রথম প্রথম তো এত লজ্জা পাচ্ছে হয়তোবা এখন পড়ার টেবিলে বসে আমার কথাই ভাবছে আমার তো মনে হয় তুই একাই শুধু কথা ভাবতেছিস ভাই একদম হিরোর মতো ক্যাম্পাসের প্রত্যেকটা মেয়ে ভাইয়ের জন্য পাগল ভাই যেহেতু সূচনারে পছন্দ করছে প্রেম তো হবেই কথাটা মনে রাখেন জানি না রে অদ্ভুত অনুভূতি কাজ করছে প্রথম দেখা একটা মানুষকে ভালোবাসা যায় এটা আমি কখনো বিশ্বাস করি নাই কিন্তু এখন বিশ্বাস করতে বাধ্য হচ্ছে লাভ এট ফার্স্ট সাইট এটাও পসিবল এমএ তোমার রূপের ঝলকে তো আমার চোখ ঝরসে যাচ্ছে এক্সকিউজ মি কোন ডিপার্টমেন্ট অ্যাপ্লাই কেমিস্ট্রি নাইস ডিপার্টমেন্ট তাই তোমার ফোনটা দাও তো আমি ফোন ইউজ করি না তুমি দেখতে তো আগুন কথা বলতে তো তোমাকে ভালো লাগছে আমার দেরি হয়ে যাচ্ছে

কিছুক্ষণ আগে নাম্বার চাইল না এখন এসে আপনার পাথরে মাথা কি বলতো ওর মহলে নজর আছে তোকে এই জন্য আগে থেকে সমাধান করে নিলো আচ্ছা ওই ছেলেটার কী লজকে সকালবেলা ফোন নাম্বার চাইল পরে এসেবার পার ধরে বাদ চাইল ধর্মের বোন বানায় দিলো ক্যালকুলেশন তো কিছুই মাথায় ঢুকছে না এমনও তো হতে পারে কেউ ছেলেটাকে ঠেক দিয়েছে হ্যালো কি ব্যাপার ফোন দিয়ে কথা বলছেন না

families-তে কে কে আছে? আমার মা মারা গেছে ছোটবেলায়। বাবা আছাড় বড় ভাইয়া। বেশ বড় ভাই কি করেন? ইউনিভার্সিটির একজন টিচার। তুমি ভবিষ্যতে কি করবা? মনস্থির করছো? আমার ফিউচার প্ল্যান এখনো করিনি মানে কোনো নাই। ভালো, খুব ভালো। কিন্তু করতে তো হবে। অসুবিধা নাই। কথা সেটা না। আমার বন্ধু আনন্দ আত্মীয় সজন। আর তো এটা এতローズবানবে না। তোমার একটা ভালো

যেতে পারবে চাকরিটা আমার খুব দরকার আমি পরেও করতে পারবো কিন্তু যে কোনো মূল্যে হোক সূচনাকে আমি হারাইতে পারবো ভালো নাইট। এত দূরে যাচ্ছো আমাকে ভুলে যাবে না তো। তুমি আমার মনে একা मोनालिसा ছবির মতো। যত দূরেই যাই তোমাকে ভুলার অসম্ভব। প্রয়োজনে ট্রায়নাগরি আরেকটা বার ধ্বংস করে হলেও আমি আমার হেলেনকে চাইব। আমি তো তোমার হেলেন হতে চাই না। আমি তোমার গল্পের সূচনা হয়ে থাকতে চাই। তুমি তো আমার গল্পে সূচনা এবং উপসংহার দুটাই। নিশ্চিন্তে থেকো। আমি শুনে কিছু খাবার রান্না করে রেখেছিলাম। ক্ষুধা লাগলে খেয়ে নিও। তারপর তোমার খুব কষ্ট হচ্ছে তাই না তোমাকে পাওয়ার জন্য নিজে জীবনটা দিতে পারে এখানে কিছু কষ্ট আমি জানি তোমার পড়াশোনা করতে একদম ভালো লাগে না তা অবশ্য ঠিক কয়েকটা দিন মন দিয়ে পড়ো তারপর সারা জীবন তোমাকে বই পড়তে হবে না আচ্ছা শোনো খাওয়ার দিকে মনোযোগ করো নিজের স্বাস্থ্যের যত্ন নিও অনেক রাত হয়েছে এখন ঘুমিয়ে পড়ো শুননা আই লাভ ইউ সো মাচ গুড গুড নাইট

আমিও তোমাকে একটা কথা জানিয়ে রাখি বাবা রোহান ছাড়া অন্য আর কোন ছেলেকে আমি বিয়ে করবো না আবেগ দিয়ে জীবন চলে না বিবেক দিয়ে জীবন চালাতে হয় কথাটা মনে রেখো বিকালবেলা তৈরি থাকবে পাত্র দেখতে আসবে আমি এখনই রোহানকে ফোন দিয়ে সব কথা খুলে বলছি দেখি তোমার ফোন দাও এসো কি করছো বাবা এসো তুমি হ্যালো ভাই আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই ভাই সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই তোরা থাক আমি আসতেছি সূচনা হ্যাঁ কি হয়েছে এখানে তুমি এক্ষুনি যদি এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখ অবশ্যই যাবো কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাবো সূচনা আমার বাড়িতে দাঁড়িয়ে আমার কথার অবাধ্য হচ্ছ কারণ আপনি আমাকে বাধ্য করেছেন বলতে তাই আমি তোমাকে বাধ্য করছি আমার মেয়ের সাথে ভালোবাসার সম্পর্ক করতে আমি অবাক হচ্ছি আপনার এই মুখোশ দেখে সেদিন কি সুন্দর করে আমার সাথে কথা বললেন তা আজকে আপনাকে আমি চিনতেই পারছি না আমি একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি যে সূচনাকে ভালোবাসার আগে আমি কখনোই জানতাম না সে যে জামশেদ মজুমদারের মেয়ে আপনার সয় সম্পত্তি টাকা পয়সার কোনো লোভ আমার নেই আমি শুধু এই পৃথিবীতে সূচনাকে চিনি এবং সূচনাকে ভালোবাসি সূচনা তুমি আমাকে ভালোবাসো সূচনা তুমি কি সবকিছু ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে ধরে পারি না তোমাকে ভালোবেসে আমি এই পৃথিবীও ছাড়তে পারি সরি বাবা